Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তার আগে একটা ছোট্ট আপডেট আপনাদের দিয়ে দিই। সেটা হচ্ছে আমাদের যে শ্রোতা বন্ধুরা রয়েছেন তারা অনেক মূল্যবান সময় ইউটিউবে এসে নষ্ট করেন, যেখানে গিয়ে একটা খবরকে ঘুরিয়ে পেঁচিয়ে অনেকটা সময় ধরে বলা হয়। তো আমরা সেখানে একটি নতুন সেগমেন্ট, একটি আলাদা বিষয় আমরা আজকে নিয়ে আসলাম, যেটা কিনা হাইকোর্ট Updates বলে, যাতে করে একটি কোনো বিষয়ের জন্য একটা ভিডিও দেখতে হবে না, একাধিক বিষয় যেটা গোটা হাইকোর্টে সারাদিনের যে মেজর ইস্যুগুলো রয়েছে, যে শিক্ষা সংক্রান্ত মেজর ইস্যুগুলো নিয়ে আমরা খবর করি, সেগুলোকে একত্রিত করে সন্ধ্যার দিকে আমরা একটা আপডেট প্রতিনিয়ত রাখবো, যাতে করে সময় নষ্ট না করে গোটা বিষয়গুলো সম্পর্কে আপনারা ওয়াকিবহাল হতে পারেন। তো ঠিক তেমনি আমাদের যে সেগমেন্ট শুরু হচ্ছে হাইকোর্ট Updates বলে, আজকে চার চারটি বিষয় সম্পর্কে জানাবো, এর সাথে অ্যাডিশনাল কিছু ইনফরমেশন আপনাদের দিয়ে দেবো। তো আজকে হাইকোর্টে ঘটে গেল অঘটন। প্রথম যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব, প্রশ্নভুল একটি বিরাট খবর রয়েছে। টেট ও দু হাজার চোদ্দো OMR ইস্যুতে আজকে ডিভিশন বেঞ্চে কী হয়েছে সেটা আপনাদের জানাবো। তার পাশাপাশি বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ Cut Off সংক্রান্ত মামলায় বেশ কিছু তির্যক মন্তব্য করেছেন জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার, সেটা কি সেটা আপনাদের জানাবো। প্রধান শিক্ষক প্যানেল বাতিল কে, যেটা আমরা সকালে বলেছিলাম, সে বিষয় নিয়ে আপনাদের আপডেট দেবো। এছাড়া ডিভিশন বেঞ্চের একটা সার্টেন আপডেট আছে। তো চলুন শুরু করা যাক গোটা বিষয়টা। তো টেট দু হাজার বাইশের প্রশ্নভুল নিয়ে যে চব্বিশটা প্রশ্নে অ্যালিগেশন ছিল, সেখানে আপনারা প্রত্যেকে জানেন যে দু তিনটে কোশ্চেনের সমস্যা হচ্ছিল। প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাদের আইনজীবী সুবীর সান্যাল, রাতুল বিশ্বাস, কৌশিক চৌধুরী যারা আছে, তারা চেষ্টা করেছিলেন আজকে ডিভিশন বেঞ্চে, জাস্টিস স্যারের ডিভিশন বেঞ্চে তারা মামলাটা মেনশন করেন এই মর্মে যে ডিভিশন বেঞ্চে অর্ডারটা দিয়েছিল সেই অর্ডারে যাতে রিকল করে সেখানে মডিফিকেশন করা হয়, আর একজন নতুন এক্সপার্ট যদি এই সমস্ত সাবজেক্ট এক বা একাধিক এক্সপার্ট যাতে আনা হয়। তো ডিভিশন বেঞ্চ সেই কথাগুলোকে শুনে ডিভিশন বেঞ্চ কিন্তু রিফিউজ করে তাদের প্রপোজাল, এবং সেখানে পরিষ্কার বলে দেয় যা অর্ডার আগে ছিল সেই অর্ডারই থাকবে এবং সেই মোতাবেক আপনাদের ইমপ্লিমেন্ট করতে হবে। তো প্রাথমিক শিক্ষা পর্ষদ অ্যাকচুয়ালি ডিলে করার চেষ্টা করছিল সেই জায়গা থেকে এইগুলোকে ঘুরিয়ে পেঁচিয়ে করার জন্য। তো ডিভিশন বেঞ্চ সেটা ধরে নেয় এবং কার্যত তাদেরকে রিফিউজ করে দেয়, এবং সেক্ষেত্রে তারা কিন্তু সিঙ্গেল বেঞ্চে এসে একই কথা জানায়। তো কার্যত Application তারা হয়তো জানাতে পারে, বাট তাতেও কোনো কিছু হবে না। তো সেক্ষেত্রে নতুন এক্সপার্ট কমিটি আদৌ হবে কি হবে না সে নিয়ে তো সিঙ্গেল বেঞ্চ অলরেডি মামলা চলছে। তো এখন বিষয়টা হচ্ছে ডিভিশন বেঞ্চে এই অবজারভেশনে পড়ে এই রিফিউজ করার পরবর্তী ক্ষেত্রে এটাই বোঝা যাচ্ছে যে বাইশের টেটের যে চব্বিশটা পোস্ট তার নির্যাস কিন্তু খুব দ্রুত আসবে। আজকে সম্প্রতি আইটেম নাম্বার সেভেন একটি মামলা ছিল, আলী হাসান আলমগীর স্যারের মামলা, সেখানে পরিষ্কার বিশ্বজিৎ বসু তিনি উল্লেখ করেছেন যে এখনও পর্যন্ত যে এক্সপার্ট কমিটি তারা এখনও রিপোর্ট জমা করেনি, তাদের সাচ্চান একটা ডেটের মধ্যে তাদের রিপোর্ট জমা করতে হবে এবং তার পরবর্তী ক্ষেত্রে কারা নাম্বার পাবে কি না পাবে সেটা ডিসাইড হবে। তো খুব দ্রুত এই মামলা নিষ্পত্তি হতে চলেছে সিঙ্গেল বেঞ্চে, এবং কার্যত প্রাথমিক শিক্ষা পর্ষদে আর কোথাও যাওয়া নেই, প্রশ্নগুলো নাম্বার বাড়ছেই প্রত্যেকের, বা যারা পিটিশন আছে তাদের সেটা তো লাস্ট অবজারভেশন বা লাস্ট হাইকোর্ট অর্ডার দেখলে বোঝা যাবে।
এটা গেল প্রশ্নভুল একটা খবর যে সংক্রান্ত বিষয় আমরা জানালাম। দেন সেকেন্ড হচ্ছে টেট OMR দু হাজার চোদ্দো কেস। প্রথম কথা হচ্ছে রেগুলার বেঞ্চ ডিভিশন বেঞ্চে এখন কিন্তু বসছে না, এক নাম্বার ইস্যু। দু নাম্বার হচ্ছে সেক্ষেত্রে এই মামলাটা হঠাৎ করে পুজোর পরেই রাবিয়া খাতুন বলে একজন অ্যাডভোকেট, যিনি আলী হাসান আলমগীর স্যারের জুনিয়র, তিনি মেনশন করেন, কিন্তু হঠাৎ করে এটা হঠাৎ করে লিস্টে চলে আসে এই মুহূর্তে, কারণ মেনশন করা চব্বিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে লিস্টে আসার কথা, বাট সেক্ষেত্রে এতটা দেরিতে কেন আসলো, তার জন্য যারা পেশকার ছিল তাদের একটু কটূক্তি করেন, বা কটূক্তি বলাটা ভুল, তাদের একটু তির্যক ভাষা আক্রমণ করেন justice Biswajit Basu sir, justice Harish Tandon sir sorry. তো সেক্ষেত্রে সেটা নিয়ে একটু হাঙ্গামা হয়। তো মামলাটাকে আগামী সোমবার লিস্টে রাখার জন্য বলেছে। আগামী সোমবার এই দু হাজার চোদ্দো OMR সিটের যে মামলা, যেখানে গিয়ে শান্তনু সিটের যে সিঙ্গেল বেঞ্চের order, justice Harish justice Rajeshwar Manta স্যারের অর্ডার, সেগুলোকে চ্যালেঞ্জ করে কিছু ইন সার্ভিস এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা গেছে। তো সেই মামলার দ্বিতীয় দফা শুনানি সোমবারই হতে চলেছে। তো সেক্ষেত্রে তার যে আপডেট হবে সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। পরবর্তী ক্ষেত্রে বিয়াল্লিশে নশো উনপঞ্চাশের থার্ড আপডেট আজকে হাইকোর্টে, মহামান্য হাইকোর্টে উঠেছে। একদম শেষের দিকে এই বিষয়গুলো উঠে এসেছিলো। বিয়াল্লিশে নশো উনপঞ্চাশ Cut Off সংক্রান্ত মামলায় জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম একটা অর্ডার ছিল, যে সমস্ত পিটিশনার কে সামনে রেখে বিভিন্ন পিটিশনাররা মামলা দায়ের করেছেন, যে সমস্ত অ্যাকচুয়ালি যারা ইন সার্ভিসকে সামনে রেখে মামলা করা হয়েছিল এবং জাস্টিস অমৃতা সিনহা তাদের Application ফর্ম, তারা কোন ডিস্ট্রিক্টে অপটেড ডিস্ট্রিক্ট, তাদের ইচ অ্যান্ড এভরিথিং, তাদের অনলাইনে পোর্টালে Application যা যা ছিল সমস্ত ডাটাবেসটাকে প্রাথমিক শিক্ষা পর্ষদকে প্রডিউস করতে বলেছিল। তো সেই সংক্রান্ত একটা মামলা আজকে জাস্টিস বিশ্বজিৎ বসু স্যারের বেঞ্চে ওঠে এবং সেক্ষেত্রে রাতুল বিশ্বাস পর্ষদের আইনজীবী এসে ভুলভাল কিছু মন্তব্য করেন, যে যেগুলো অর্ডারে নেই সেগুলো নাকি ভারবালি তাকে বলেছে। যাই হোক, সেটা একটা বিষয়। তো সেটা জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার তিনি বলেন না না এগুলো আপনাকে কমপ্লাই করতে পারেন। অর্ডারে জাস্টিস অমৃতা সিনহা ম্যাডাম বলেছিল যে যে সমস্ত ইন সার্ভিসকে টার্গেট করে মামলাগুলো করা হচ্ছে তাদের সাচ অ্যান্ড সাচ ইনফরমেশনগুলো দিতে হবে। তো আপনি মুখে বললে কি কী হবে, আপনি Application করতে পারতেন, আপনি এখানে রিকল করতে পারতেন অর্ডার, তো সেগুলো না করে আপনি মুখের কথায় আপনার সেগুলো হবে, অর্ডারে যা লেখা আছে সেটা কমপ্লাই করতে হবে। তোমাদের হয়তো Cut Off সংক্রান্ত মামলায় আরও বেশ কয়েকটি Cut Off সংক্রান্ত মামলা আজকে ওঠে এবং সেখানে পিটিশনারদের যা মার্কস তার থেকে ইন সার্ভিসের মার্কস কম, অর্থাৎ তাদের থেকে পিটিশনারদের নাম্বার বেশি ইন সার্ভিসের থেকে। তো সেক্ষেত্রে কেন চাকরি দেওয়া হচ্ছে না? তো সেক্ষেত্রে বিশ্বজিৎ বসু স্যার একটাই স্মাইল দিয়ে সে কথা, হ্যাঁ এটা তো আমরা জানি, মানে যারাই মামলা করছে তাদেরই নাম্বার বেশি আর যারা চাকরি করছে তাদের নাম্বার বেশি, মানে তাদের নাম্বার কম। তো সেক্ষেত্রে তিনি এটা হাস্যকর কথাবার্তা তিনি বলেন এবং কার্যত ওই ব্যাপারটাই হয় যে ওই অর্ডারটায় কমপ্লাই করতে বলে এবং তারপরে মামলাটা হয়তো আগামীকাল আবার থাকলেও থাকতে পারে, কারণ তারপরে তিনি উঠেই যান। তো এইটা হলো Cut Off সংক্রান্ত মামলা। এবং Cut Off সংক্রান্ত মামলা আপনারা জানেন যে বত্রিশ হাজার না মিটলে Cut Off সংক্রান্ত মামলা এই মুহূর্তে কিছু করা যাবে বলে মনে হয় না, তবু মাঝে মধ্যে এক আধটা মামলা তিনি শুনছেন। আবার ম্যাক্সিমাম ক্ষেত্রে তিনি বলছেন যে বত্রিশ হাজারটা না মিটলে তারা কিন্তু এই মামলাগুলো কিন্তু সেক্ষেত্রে তিনি শুনবেন না। এক এক সময় এক এক রকম কথা বলে, ইউটিউবারদের ইউটিউবারদেরও সমস্যা যে কোনটা কখন বলবে। যাক, আর প্রধান শিক্ষক প্যানেল বাতিল কেস সঙ্গে দীর্ঘক্ষণ শুনানি হয়, সুবীর সান্যাল তো কাঁপিয়ে দিয়েছে। অন্তত এই মানুষটা যদি মানে কি বলবো যোগ্য বঞ্চিতদের লড়তেন তাহলে কারো বাড়ি হয়তো কেউ বেকার বসে থাকতো না, এটুকু বলা যায়। মানে খুঁটে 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 খুব ভালো লাগছিল, মানে একদম পয়েন্ট তুলে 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 বলছিল। এবং কার্যত ফিরদৌস শামীমবাবু আজকে বলার সুযোগ তেমন পায়নি। আগামীকাল এই মামলাটা আবার রাখা রয়েছে, তো আগামীকাল ফিরদৌস শামীমবাবু বললে তারপরে আমরা জানতে পারবো কলকাতা ডিপিএসসি এই যে বনশ্রী মাইতি সম্ভবত ম্যাডামের নাম, তো তার মামলায় কি আপডেট হচ্ছে। আজকে হাফ শুনানি হয়েছে, কাল আগামীকাল হাফ শুনানি হবে। তো সেক্ষেত্রে রেসপন্ডেন্ট বলেছে এই দিন পিটিশনারদের তরফ থেকে বলা হবে, তারপরে যা নির্যাস আসবে সেটা আসবে। আর একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের দিদি, আর সেটা হচ্ছে ডিভিশন বেঞ্চে যারা ভাবছিলেন বত্রিশ হাজার মামলা একশো সাথে আছে উঠবে, তো বিশ্ব জাস্টিস হরিশ টন্ডন স্যার এই সপ্তাহ বসছেন না, আগামী সপ্তাহ থেকে বসবেন। ধন্যবাদ সকলকে।